আজকে আমরা শীতলা পুজো হচ্ছে আমাদের পাড়াতে, সেখানেই যাচ্ছি। আমি বানিয়েছি, এমন করছি যেন।
আর না খাচ্ছি।
মোমো এসে গেছে। এই মোমো বলছি, মোমোর রিলস দেখছিলাম তো, ওই করতে করতে মোমোই বলছি। আজকে আমরা শীতলা পুজো হচ্ছে আমাদের পাড়াতে, সেখানেই যাচ্ছি। রেডি সেডি হয়ে গেছি। এখন বাজে সন্ধ্যা 8টা মতো। তো অফিসের কাজ ছিল, সেগুলোকে কমপ্লিট করেছি, করে এখন আমি রেডি হয়ে গেছি হালকা মতো, হালকা একটু রেডি হয়েছি যাওয়ার জন্য। তো ভাবলাম এখান থেকে ভ্লগটা আজকে স্টার্ট করি। অফিস থাকার কারণে প্রথম থেকে কিছুই ভ্লগ নেওয়া হয়নি আর যাওয়াও হয়নি ঠাকুর দেখতে। তো তোমাদের সাথেই আজকে আমিও ঠাকুর দেখবো ফর the first time. সকালবেলা এখানে প্রসেশন হয়েছিল, মানে এটা আমাদের পাড়ার খুব একটা বড় পুজো। তো ভাবলাম তোমাদের সাথেও সমস্ত মুহূর্তগুলো শেয়ার করব। তো চলো। If you don't know me, hi, my name is Sonia and welcome to my channel. আশা করি তোমাদের আজকের ভ্লগটা খুব খুব ভালো লাগে। একটা ছোট্ট মিষ্টি ভ্লগ হতে চলেছে। তো চলো বেরিয়ে পড়ি।
খিচুড়ি আলুর দম শেষ হয়ে গেছে, আবার নতুন করে হচ্ছে। খিচুড়ি আলুর দম শেষ হয়ে গেছে, আবার নতুন করে হচ্ছে। সবাই ক্যান নিয়ে দাঁড়িয়ে আছে, কখন হবে আবার নিয়ে যাবে।
যা ও
এখানে মনে হয় আছে কিছু খেতে দিচ্ছে, বাকি যারা বাড়িতে নিয়ে যাচ্ছে তাদেরগুলো মনে হচ্ছে স্টপ করেছে, যার জন্য অত ভিড় হয়ে আছে। সবাই রান্নার দিকে তাকিয়ে আছে যে কখন হবে আর নিয়ে যাবে।
যে আমরা এসেছিলাম, এখানে কিছু নয়েজ শোনা যাবে না, তাই বাড়ি গিয়ে কথা বলছি।
A few moments later.
যে আমরা এখন বাড়ি চলে এসেছি, বলো কিরকম দেখলে?
খুব ভালো ঠাকুর দেখলাম, আর এত নাচ হচ্ছিল যে আমাদেরও মনে হচ্ছিল একটু নাচানাচি করি, কিন্তু লজ্জা লাগলো যে না নাচটা করা ঠিক হবে না।
হুম হুম
তো নাচ টাচ ওদের নাচ দেখে খুব ভালো লাগলো, তারপরে বাড়ি চলে এলাম।
এখন তাহলে কি ডিনার খাওয়াবে আমাকে বলো?
এখন আমি ধোসা বানিয়ে দেবো প্রত্যেককে, একটা করে ধোসা চাটনি ভেতরে মশলা দিয়ে ডিনার সেটাই করবে।
হুম হুম ওকে চলো।
চলো।
মোমো এসে গেছে, এই মোমো বলছি, মোমোর রিলস দেখছিলাম তো ওই করতে করতে মোমোই বলছি। ধোসা এসে গেছে, তো চলো খেয়ে দেখা যাক কীরকম হয়েছে। এই যে চলো খাই এখান থেকে, পুরটা দিয়ে নেবো একটুখানি। পুরটা দারুণ বানিয়েছে, এভাবে নেব। ফুড ব্লগার হয়ে গেছি গাইজ আমি। এরমভাবে চাটনিতে ডোবাবো আর খেয়ে নেবো। অসাধারণ। আমরা ওখানে শীতলা ঠাকুরের দেখতে গেছিলাম, ওখানে এত সবাই নাচানাচি করছিল, প্লাস ওখানে খিচুড়ি ভোগ খাওয়া, ঠিক আছে, তার জন্য এত সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল যে সেখানে ভালো করে আমি ভ্লগই করতে পারিনি। বাট কিছু যা ফুটেজেসগুলো নিয়েছি সেগুলো তোমরা অলরেডি দেখতে পেলে। তো হ্যাঁ, ভালোই লাগে, প্রত্যেক বছরই আমরা একটু রাত্রের দিকেই যাই, সকাল থেকেই স্টার্ট হয়ে যায়। আজকে অষ্টমী, তো কালকেও হবে, কালকেও অনেক লোক খাওয়ায়। তো হ্যাঁ, কিন্তু আমরা আগে ছোটোবেলা খুব যেতাম ওখানে ভোগ খেতে, বাট এখন আর যাওয়া হয় না। আর যেহেতু খুব লাইন ছিল যার জন্য আমরা আর দাঁড়াইনি ওখানে। আর আজকে আমাদের বাড়িতে ধোসা হওয়ার কথা ছিল, সেই জন্য তো আরোই দাঁড়াইনি। এখন খেয়ে নিয়েছি, এখন বাড়ি এসে ধোসা খেয়ে জাস্ট অসাধারণ লাগলো। কোনোদিন তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করবো কি মা বাড়িতেই কীভাবে ধোসা। কেমন লাগলো ধোসা খেয়ে? আমি বানিয়েছি এমন করছি যেন, বাট ঠিক আছে।
আর না খাচ্ছি।
কিরম লাগলো?
আমি তো খাইনি, আমি তো দুপুরবেলা খেয়েছি, দুপুরবেলা তো আমার ভালো লেগেছে।
আচ্ছা, তোমার কিরম লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
মনে হচ্ছে তেলেঙ্গি হয়ে গেছি,
মশলাটা খুব ভালো হয়েছে।
আলুটাও ভালো হয়েছে, মশলাও ভালো।
মনে হচ্ছে তামিলনাড়ু চলে গেছি।
হ্যাঁ, মশলা দোসাও খুব ভালো।
আচ্ছা,
এত সুন্দর বানাইছে, কি বলবো।
তুই তো এমনি দোসা করেছিস, মশলা দোসা করেছিস জানিস?
এ এখনো খাচ্ছে।
এটাই তো মশলা ধোসা।
এতে কি দিয়েছিস?
এখানে এখানে কন্ট্রোভার্সি চলতে থাকে সারাদিন, আমরা ওসব পাত্তা দিই না।
মশলা ধোসা মানেটা কি? খাওয়ার দিকে সব
মশলা দিতে হয়।
এটা থাকে।
মশলা দেওয়া আছে ওতে।
আজকে ছোটো ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও কমেন্টসে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।